আপনি কি সফলতা পাওয়ার জন্য তৈরি হয়েছেন? প্রশ্নটা করা হলো এই কারণে যে আসলে সফলতা বিষয়টি অনেক বড় একটি আইডিয়া। প্রথমেই আমাদের বুঝতে হবে যে সফলতা বিষয়টা কি। সফলতার আসলে অনেক সংজ্ঞা হয়। খুব সহজভাবে যদি বলতে যাই তাহলে বলতে হয় যে কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছানোকেই আমরা সাধারণত সফলতা বলি। সফলতা আসলে কোন বয়সে আসে? আমরা এই প্রশ্নের উত্তরে কিন্তু নির্দিষ্ট কোনো বয়স বলতে পারি না। অনেকেই আঠাশ বছরে সফলতা পায়, অনেকে তিরিশ বছর, চল্লিশ, পঞ্চাশ, এমনকি পঁয়ষট্টি বছরেও কেউ কেউ সফলতা পায়। আবার যদি বলি যে কতদিনে আসলে সফলতা আসে, এই প্রশ্নেরও কিন্তু নির্দিষ্ট কোনো উত্তর নেই। কেউ ওভারনাইট সফলতা পেয়ে যায়, আবার কারো কারো পাঁচ বছর, দশ বছর, বিশ বছরও কিন্তু এই সফলতার পেছনে ছুটতে হয়। আবার কতজন সফল হয়, এই প্রশ্নেরও কিন্তু নির্দিষ্ট উত্তর নেই। আমরা সবাই সফল হতে চাই, আমরা সকলেই চেষ্টা করি সফল হতে, কিন্তু আদৌ কি সকলের সফল হতে পারি? পারি না। অনেকে সফলতার খুব কাছ থেকে ছিটকে যায়, অথবা অনেকে সফলতার কাছেই পৌঁছাতে পারি না। গল্প আছে একটি, দরবেশের কাছে এক ভদ্রলোক গিয়ে বলল যে আমার আমি তো অনেক চেষ্টা করলাম, কিন্তু জীবনে তো সফল হতে পারলাম না, সফলতা তো পেলাম না। তখন দরবেশ বাবা তাকে বলল যে তুমি এই সমুদ্রের পাশে অনেকগুলো পাথর রাখা আছে, এই পাথরগুলো তুমি এক এক করে ছুঁড়ে ফেলবা, এর মধ্যেই তোমার সফলতা আছে, তুমি খুব মনোযোগ দিয়ে এই কাজটা করবা। সে ছুটতে শুরু করলো, সে ছুটতে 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 সব পাথর ছুঁড়ে ফেললো। আসলে তার মধ্যে একটি স্বর্ণের পাথর ছিল যেটা তার সফলতা, কিন্তু সে বিরক্ত হয়ে ছুটতে ছুটতে সেটা তার হাতে আসছে, কিন্তু সেটাও সে ছুঁড়ে ফেলছে, মানে সে অধৈর্য হয়ে গেছে, কিন্তু সফলতা ওর মধ্যেই ছিল। সে বুঝতে পারছে যে সেটাও সে ছুঁড়ে মারলো, কিন্তু ছুঁড়ে মারার পরে বুঝতে পারছে যে এটা তার সফলতা ছিল। তার মানে তার খুব কাছে সফলতা আসার পরেও কিন্তু সে সফল হতে পারেনি। যার কারণে এই সফলতার আসলে নির্দিষ্ট সংজ্ঞা বা সময় বা পার্সেন্ট বা দিন এটা বা বয়স, এটা বলা খুবই কঠিন। তবে হ্যাঁ, সফল যদি কেউ লেগে থাকে তাহলে সে সফল হয়। এইরকম অসংখ্য উদাহরণ আমরা জানি, এবং একেবারে জীবনের শেষ পর্যায়ে গিয়েও পঁয়ষট্টি বছর বয়সেও আমরা সফল হতে দেখেছি। আবার খুব দ্রুত অনেকে সফল হয়। কিন্তু এই সফলতার আবার কি শুধু টাকা ইনকাম করাই কি সফলতা? এটাও কিন্তু ঠিক না। অনেকের অনেক টাকা থাকার পরেও কিন্তু সে সফল না, সে সুখী না, সে হ্যাপি না। কেন? কারণ সে টাকার ব্যবহার আসলে সঠিক ব্যবহারটা করতে জানে না। কিভাবে তার ইনকাম হলে সেই ইনকামটা সে কিভাবে ব্যবহার করবে, সে নিজেকে কিভাবে নিয়ন্ত্রণ করবে, সে প্রপার ইউটিলাইজ করবে কিভাবে, এই বিষয়গুলো আসলে তার জানা নেই। তাই সে তার হাতে টাকা এসেছে কিন্তু সে সফল হতে পারেনি। আমাদের শ্রদ্ধেয় অ্যাশ স্যার সবসময় বলেন, are you ready? এটা কেন বলেন?
কারণ এখানে টাকা হয়তো একসময় পাবে, সবাই পাবো আমরা, কিন্তু এর পিছনে অনেক প্রস্তুতির ব্যাপারও কিন্তু থাকে। যেমন আমরা আসলে কয়জনই জানি যে Onpassive আসলে কি করতে চাই, জানতে চেষ্টা করি। আমাদের জানতে হবে Onpassive আসলে কি করতে চায়। যেমন Onpassive কিন্তু ইন্টারনেটের মালিক হতে চায়, কিন্তু কিভাবে? এখন এখানে যত ইন্টারনেট ইউজার আছে সবার হাতে যদি একটি করে টুলস এন্ড অ্যাপ্লিকেশন তুলে দেয়, অথবা আমাদের যে সফটওয়্যারগুলো আসবে এই সফটওয়্যারের কোনো না কোনোটার সাথে যদি জড়িত হয় প্রত্যেকেই, অনেক সফটওয়্যার থাকবে, সবগুলোর সাথে না, কোনো একটার সাথেও যদি কেউ জড়িত হয় তাহলে কিন্তু তাকে আমরা অনপ্যাসিভে নিয়ে আসতে পারলাম। তো এইভাবে সকল ইন্টারনেট ইউজারকে যদি টাচ করতে পারে তাহলে কিন্তু দাবি করা যায় যে ইন্টারনেটের মালিক। এখানে বলা হয় যে দুর্নীতি দূর করা হবে। এখন এই দুর্নীতি দূর করা হবে কোন স্টেজে, কিভাবে, এই বিষয়গুলো কিন্তু এখানে থাকে। এটাও আমাদের একটু জানতে হবে যে দুর্নীতি বিষয়টা কি, মানবতা সম্পর্কেও জানতে হবে। এখানে সবসময় বলা হয় যে ইন it to win it, অর্থাৎ যারা আসবে প্রত্যেকে জিতে যাবে, সকলকেই এখানে সফল করা হবে। বিষয়টা বা থিমটা, কথাটা কিন্তু অনেক বড় কিছু, যেটা এখন পর্যন্ত আমরা শুনি নাই। কোনো কোম্পানি, কোনো ব্যক্তি, কোনো টাকাওয়ালা মানুষ কেউ এইরকম বলতে পারছে যে যে আসবে সেই জিতে যাবে। এটাও কিন্তু এখানে এই আমাদের Onpassive কোম্পানিতে বলা হয়। তাহলে এই বিষয়টাকেও বুঝতে হবে। সবকিছু মিলে Onpassive আসলে কি করতে চায় এই বিষয়টা বোঝাটাও একটা প্রস্তুতি। কিসের প্রস্তুতি? এই যে যে প্রশ্নটা করা হয়েছে যে সফলতার পাওয়ার জন্য তৈরি হয়েছেন কিনা। তাহলে সফলতা পাওয়ার জন্য তৈরির মধ্যে এই অনপ্যাসিভটাকে বোঝা, এটা একটা বিষয়, এটা বুঝতে হবে, জানতে হবে। তেমনি আমাদের ধৈর্য রাখতে হবে, কারণ আমরা নাইনটি সেভেন ডলার দিয়ে এখানে একটা পার্ট হওয়ার সুযোগ পেয়েছি, ঠিক আছে, কিন্তু আমাদের স্বপ্নটা কিন্তু আর নাইনটি সেভেন ডলারের সমপরিমাণ নেই। এখানে আমরা দীর্ঘ তিন চার পাঁচ বছর থেকে আমাদের স্বপ্নটা এত বড় হয়ে গেছে যে আমরা আসলে এখানে অনেক বড় স্বপ্ন দেখছি, অনেক বড় ভাবেই আমাদের কিন্তু success দিতে হবে। আর সেটা বাস্তবায়ন করা অনেক চ্যালেঞ্জের ব্যাপার, যেটা আমরা কিন্তু দেখছি, শুনছি অ্যাশ স্যারের কাছ থেকে যে আমরা অনেক সমস্যার সম্মুখীন হচ্ছি, এবং এটা কিন্তু খুবই স্বাভাবিক। কারণ যে স্লোগান, যে উদ্দেশ্য, যে লক্ষ্য নিয়ে কাজ করছে আমাদের কোম্পানি, তাতে এই সমস্যাগুলো কিন্তু আসবে, এটাই খুব স্বাভাবিক একটা ব্যাপার। কারণ এখানে যেগুলো নেভার সিন বিফোর, আমরা যা দেখিনি বা শুনি নাই, সেই ধরনের কিন্তু এখানে লক্ষ্য নির্ধারণ করা হয়েছে। তার কারণে এখানে উপযুক্ত একটা সময় লাগবে, এটা খুবই স্বাভাবিক। টপিক দেখে অনেকেই বলছে হ্যাঁ আমরা তৈরি আছি, বাস্তবে কিন্তু আমরা তৈরি নেই। যেমন আমি যদি এক্সাম্পল স্বরূপ বলি যে আমাদের যে চারটা ওয়েবসাইট আছে, এই ওয়েবসাইট সম্পর্কে আমরা কয়জনই বা জানি? আমার মনে হয় খুব কম সংখ্যক ফাউন্ডিং মেম্বার আছি যারা আমরা এটা ভিজিট করেছি। চারটা ওয়েবসাইটে আমরা গেছি, সবসময় দেখছি বা কি কি অপশনস আছে এটা নিয়ে আমাদের আমরা কিছু না কিছু বলতে পারবো। তাহলে কিভাবে আমরা তৈরি হলাম? আমাদের যে লাইভ প্রোডাক্ট গুলো ছিল, যেমন oconnect, otrim, o staff, onet, omail, o desk, ecosystem থেকে অথবা ব্যাক অফিস থেকে এটার অ্যাক্সেস পাওয়া যেত।
তো আমরা কয়জনই বা আছি যে সবগুলো প্রোডাক্ট আমরা এক এক করে এখানকার অ্যাক্সেস নিয়ে আমরা প্রত্যেকটা অপশন ধরে ধরে দেখছি? এটা তো দেখতেই হবে, কারণ আমার নিজের তো প্রোডাক্ট। আমি যদি আমার নিজের কোম্পানি নিজের প্রোডাক্টের ব্যবহার না জানলাম, অন্তত অপশনস গুলো সম্পর্কে যদি না জানি, তাহলে আর কিসের তৈরি হলাম? আমার আমার মনে হয় যে তাহলে কিন্তু আমরা রেডি না। এই কারণেই স্যার বারবার বলেন যে are you ready? আরো কিছু বিষয়ে যেমন প্রাইভেসি পলিসি আছে, প্রাইভেসি পলিসি যদি আমরা পড়ি তাহলে আমাদেরকে আলাদাভাবে বলার প্রয়োজন হবে না যে আমরা কি করতে পারি আর কি করতে পারি না। এখানে কিন্তু স্পষ্ট বলে দেওয়া আছে যে কোম্পানির কোন বিষয়গুলো আমরা সোশ্যাল মিডিয়াতে দিতে পারবো আর কোনটা পারবো না। তো এই অ্যাজ আ ফাউন্ডিং মেম্বার আমাদের কিন্তু এটা অবশ্যই পড়া উচিত এই প্রাইভেসি পলিসি। প্রত্যেকটা প্রোডাক্টের কিন্তু টার্মস এন্ড কন্ডিশনস আছে, এটা আমরা কয়জন দেখেছি? এটা আমাদের দেখা উচিত। প্রত্যেকটা প্রোডাক্টের যখন আমরা দেখব প্রত্যেকটা সফটওয়্যার, এটা কিন্তু অনেক জটিল কাজ বা করতেই হবে বিষয়টা এরকম না। যেহেতু প্রশ্ন আসছে আমরা কতটা তৈরি, তাই আমি বিষয়গুলো বলছি যে প্রত্যেকটা ফাউন্ডিং মেম্বারকে এই বিষয়গুলো অবশ্যই দেখা উচিত, কারণ আমরা সাকসেসের জন্য তৈরি হচ্ছি। শুধু টাকা আসবে খরচ করবো এটাই আসলে সাকসেসের জন্য তৈরি হওয়া না। তাহলে এই বিষয়গুলো আমরা দেখতে হবে আমাদের। এবং এনডিএ, আমরা যে সিগনেচার করেছি এনডিএ, এই এনডিএ তে কি কি লেখা আছে না আছে এই বিষয়গুলো কিন্তু অনেক ইজিলি বাংলা করেও আমরা দেখতে পারি বা ইংলিশেও আমরা দেখতে পারি, এটাও কিন্তু আমাদের দেখা উচিত। জিমেইল সুরক্ষিত কিনা, জিমেইলের পাসওয়ার্ড, অল্টারনেটিভ জিমেইল কি দেওয়া আছে, মোবাইল নাম্বার কি দেওয়া আছে, এই বিষয়গুলো কিন্তু এই রেডি হওয়ার মধ্যে পড়ে। সামনে ও ভেরিফাই আসবে, ও ভেরিফাই এর ক্ষেত্রে আমরা এনআইডিটা আমার সঠিক আছে কিনা, এনআইডি অনুযায়ী নাম দেওয়া আছে কিনা, বা এনআইডি পাসপোর্ট অথবা ড্রাইভিং লাইসেন্স, এই বিষয়গুলো হয়তো বা থাকবে। তো এই বিষয়গুলো আমাদের রেডি আছে কিনা, বা নামের ecosystem এ যে নাম দিয়েছি সেই নাম এবং এই এনআইডির নাম, নামের বানানগুলো ঠিক আছে কিনা, এই বিষয়গুলো যদি কারো অমিল থাকে তাহলে কিন্তু এটা ঠিকঠাক করে রাখা উচিত। বিলিং অ্যাড্রেস নিয়েও কথা হচ্ছিল, ওই সময় তো বন্ধ হলো। তো বিলিং অ্যাড্রেস আসলে নিজের বিলিং অ্যাড্রেস নিজেই যেন পূরণ করতে পারি, এইটুকু অ্যাজ আ ফাউন্ডার কিন্তু আমাদের এই দক্ষতাটুকু থাকতেই হবে, থাকা উচিত। ব্যাংক অ্যাকাউন্ট নিজের নামে, নিজের শিরোনাম যে নাম অনুযায়ী আমার এনআইডিতে আছে সেই অনুযায়ী আমাদের থাকতে হবে। এই বিষয়গুলো আমরা এখন থেকে যদি মীমাংসা করে নিতে পারি বা তৈরি হতে পারি, প্রস্তুতি নিতে পারি, তাহলে যখন এসে যাবে তখন কিন্তু ঘন্টার পর ঘন্টা এই বিষয়গুলো নিয়ে আমাদের আর প্রশ্ন করার, জানার কিন্তু প্রয়োজন হবে না। তাই আমি মনে করি যে এই এই প্রশ্নটা যে আপনি কি সফলতা পাওয়ার জন্য তৈরি হয়েছেন, এই প্রশ্নটা যথার্থই এবং প্রত্যেককেই এই প্রশ্নের উত্তর হিসেবে আমি যে বিষয়গুলো এখানে বললাম এই প্রস্তুতিগুলো রাখা উচিত এবং অ্যাজ আ ফাউন্ডার কোম্পানি সম্পর্কে, কোম্পানির প্রোডাক্ট সম্পর্কে জেনে রাখাই ভালো, তাহলেই আমরা প্রস্তুতিটা সম্পূর্ণ হবে বলে আমি মনে করি।